দর্শক শুভ সকাল। চারিদিকে ইলিশ আর ইলিশ,
দাম কইছি বেশি বেশি নাই,
কারওয়ান বাজার মাছের আড়ত।
দাম ইলিশ দাম কমছে, আঠারোটা কি দাম কমছে?
ইলিশের দাম কমে নাই ভাই?
এটা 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 কিনবো, এটা কিনবো ভুললাম, এক বছর পরে খাওয়া তো চিন্তা করলাম পারলাম না।
কমে না, কমে না, হ্যাঁ, কত চাই?
আঠারো টাকা এক কেজি উপরে, আঠারোশো টাকা এক কেজি, আঠারো টাকা, এরপর কম নাই।
এক কেজি, এক কেজির উপরে আঠারোশো টাকা।
আর যেটা যেটা দুশো গ্রাম সেটা আটশো টাকা, দুশো গ্রাম ওজন, কেজি দুশো গ্রাম আটশো টাকা কেজি দেন, খাওয়ার সুযোগ নাই।
দাম তো বলতেছে আটশো টাকা চাই। তো দর্শক দেখলেন দাম। এখানে দেখুন বড় ইলিশ আছে, একটু দেখে নিই ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কত করে ইলিশ?
ভাইয়া এক কেজি তিনশো চারশো গ্রাম সতেরোশো করে,
এক কেজি তিনশো চারশো সতেরোশো টাকা।
সতেরোশো টাকা কেজি।
তো দাম তো কমলো না, তেইশশো আশি টাকা কমছে।
কমছে ভাইয়া, আঠারোশো উনিশশো টাকা বেচছি, অনেক কমছে না, এর চেয়ে আর কমবো না।
এক কেজি তিনশো
এগুলো কি ডিম সহ? ডিম আছে তো?
ডিম ছাড়া আছে, ডিম ডিম সহ আছে, হালকা ডিম।
ডিম ছাড়া ডিম সহ আছে, হালকা ডিম।
হ্যাঁ ভাইয়া সতেরোশো টাকা,
সতেরোশো টাকা এক কেজি দুইশো তিনশো গ্রাম, সতেরোশো টাকা।
তেইশশো আশি টাকা।
হ্যাঁ, আবার এই পাশে দেখুন, এই পাশে দেখায় আপনাদেরকে।
এটি দেড় কেজি নাইলে নেবেন না, এটি মাছ মাখুমে মাখুম দেখে মোড়া গার মোড়া নিশ্চয় না ভাই, সেদিন মানুষ সমাজ নাই, নিচে আর ভালো আছে। সতেরো পঞ্চাশের দাম কইছে বেশি নিয়ে, আর এখন যান গা গেলে নিবেন হালুয়া, বাসা নিয়ে দেবেন হালুয়া। ভালো জিনিস কিনবেন না আপনি, টাকা দিয়ে নিতে পারবেন না। হ্যাঁ আচ্ছা লইছেন ভালো করছেন। সতেরো পঞ্চাশ দাম কইছে বেশি নিয়ে, আর এখন ব্যস্ত আছি, কাস্টমার এখন কমে গেছে। জুমার দিন কেন কথা কইলি?
কত করে বেচতেছেন ভাই এটা?
সতেরোশো পঞ্চাশ
এটা কি দেড় কেজি?
দেড় কেজি, এক কেজি চারশো।
এক কেজি চারশো, দেড় কেজি সতেরোশো পঞ্চাশ কেজি। কোন জায়গার ইলিশ?
এটা চাঁদপুরের মাছ। এটা এখানে মাছ গোল গোল মাছ, মাথা চাঁদপুরের মাছটা মাথা মাথা ছোট হবে, মাথা ছোট হবে, মাছটা গোল হবে, মাছ গোল হবে।
চাঁদপুরের ইলিশ। মাথা ছোট হবে।
চাঁদপুরের মাছ খুব ভালো মাছ এগুলো।
চাঁদপুরের মাছ গোল গোল হবে, মাথা ছোট।
হ্যাঁ একদম মাছ দেখেন গোল গোল, সব মাছগুলো গোল, এরকম মোটা, একদম গাঢ়টা মোটা, প্রত্যেকটা মাছের গাড় মোটা, প্রত্যেকটা মাছের গাড় মোটা।
মাছটা ফ্রেশ থাকবে, আর থাকবে মোটা।
দেখেন একদম সুন্দর মাছ এগুলা। আমার কাছে মাছ নিলে ভালো ভালো মাছ পাবেন ইনশাআল্লাহ। এই মাছ ভালো মাছ ছাড়া বেশি না, দেখার মতো ইনশাআল্লাহ।
আজকে কত কত মাছ আনছেন আজকে?
আমি মনে হয় চৌত্রিশ পঁয়ত্রিশ কেজি কিনছিলাম
পঁচিশ পঁয়ত্রিশ কেজি বিক্রি হয়ে যাবে আজকে?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমার মাছ থাকে না, কালকে চল্লিশ কেজি বেশি লাগছে ইনশাল্লাহ।
থাকে না। মাছ কোথেকে আনেন কাকা?
মাছ এখান থেকে কিনি আমরা।
এখান থেকে, কারওয়ান বাজার থেকে কিনে। দেখুন একটু ছোটটা দেখি, এটা ওজন কতটুকু ভাই?
ওজন সাড়ে সাতশো সাতশো
কত করে কেজি?
কেজি। দাম চাই তো বারোশো পঞ্চাশ, বিক্রি করতেছি এক হাজার পঞ্চাশ এগারোশো।
এক হাজার পঞ্চাশ এগারোশো বিক্রি করতেছেন। ডিম সহ না ডিম ছাড়া?
ডিম ছাড়া ছিল, ডিম এখন ডিম ডিমালা আছে, ডিম ছাড়াও আছে।
এগুলো কি, এগুলো সমুদ্রের ইলিশ,
না না, নদীর না, নদী।
নদীর ইলিশ?
আচ্ছা, আর একটু সামনে যাই আমরা। দেখুন সবাই ইলিশ বিক্রি করতেছেন, সবাই এই ভাইয়ের কাছে ইলিশ আছে। ভাই সালাম আলাইকুম, কি আছেন ভালো?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। পাইকারি ভাই ইলিশ তো আনছিলাম বহুত ভাই, বেশ বিক্রি হয়ে গেছে, চারটে আছে।
কয়টা ইলিশ আনছেন? চারটা আছে।
জি এটা বেশি ভাই ষোলোশো, এক কেজি দুইশো গ্রাম সাইজ।
কত করে কেজি? ষোলোশো টাকা কেজি। এক কেজি দুইশো গ্রাম ষোলোশো টাকা কেজি।
জি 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 ভাই।
আর কোন
সকালে আরো একটু বেশি বেশি, সকালে আরো বড় ছিল, দেড় কেজি সাইজ বেশি আপনার সতেরোশো পঞ্চাশ আঠারোশো এরকম দেড় কেজি গুলা।
দেড় কেজি গুলা দাম কি কমছে? আপনারা তো বিক্রি করতেছেন অনেকদিন ধরে।
দাম ভাই এই যে আজকে শুক্রবার তো আজকে একটু বেশি, আজকে একটু বেশি, গতকালকে কম ছিল, এর আগে কম ছিল, আজকে কেজিতে একশো টাকা বেশি।
অনেক কম, আজকে একটু বেশি। আজকে কি মানুষ বেশি এই জন্য বেশি?
না আজকে মাছ কম, সাগরে সিঙ্গেল চলতেছে না, পানি সব
মাছ কম।
ভাই এটা প্রকৃতি জিনিস, দাম কমবো, মাছের আমদানি হবে দাম কমবো, মাছের আমদানি কম দাম বাড়বো, কেজিতে পাঁচশো ছয়শো এক হাজারও বাড়ে।
ডুবে গেছে, মাছ আমদানি হলে দাম কমবে, মাছ কম বাজারে।
আচ্ছা,
এই মাছ এমন আছে,
ইলিশ মাছ এরকম সিস্টেম।
হ্যাঁ,
মাছ আমদানি হলে এই মাছ এক হাজার বারোশো টাকা হইতে পারে, আবার আমদানি না এই মাছ দুই হাজার টাকা হইতে পারে সামনে।
দুই হাজার টাকা হইতে পারে। এক হাজার টাকা কি হবে এই বছরে?
হ্যাঁ
না, কি মনে হয়
এক হাজার টাকা আশা করা যায়, হয়তো বারোশো তেরোশো হইতে পারে, আশা করা যায়, আশা করা যায়,
বারোশো তেরোশো হইতে পারে দেড় কেজিটা।
কেজিটা
হ্যাঁ আশা করা যায়।
দেড় কেজি
এক এক কেজিটা এক কেজিটা।
এক কেজিটা ভাই আরেক ভাই বিক্রি করতেছে। ভাই সালাম আলাইকুম, কত করে ইলিশ?
ভাই আমার বিক্রি শেষ, দুইটা আছে আম ষোলোশো টাকা কেজি, ষোলোশো।
এই দুটা কত? ষোলোশো টাকা কেজি। এগুলো এক কেজি দাম? এক কেজি, এক কেজি ওজন ষোলোশো টাকা কেজি। ছোট ইলিশ আছে,
নিলে একদম ছয়শো পঞ্চাশ, একদম ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
এটা কত করে ভাই? এটা কতটুকু ওজন?
ভাই ষাট টাকা কেজি ভাই, ষাট টাকা কেজি।
চারটা কেজি, মানে আড়াইশো গ্রাম, ছয়শো পঞ্চাশ করে কেজি।
জি ভাই, আড়াইশো গ্রাম।
এই যে যা বেচছি
আড়াইশো গ্রাম ওজনের ছয়শো পঞ্চাশ করে কেজি।
এটা চাঁদপুরের লোকাল মাছ,
এক কেজি আড়াইশো গ্রাম আছে,
এক কেজি আড়াইশো গ্রাম,
একদম ষোলোশো পঞ্চাশ। সব কটা নেবেন? একদম ষোলোশো পঞ্চাশ, এক কেজি আড়াইশো গ্রাম আছে,
একদম ষোলোশো পঞ্চাশ, এক কেজি আড়াইশো গ্রাম।
এক কেজি আড়াইশো গ্রাম আছে পার পিস।
আলু ছয়শো পঞ্চাশ।
তো দাম মোটামুটি ষোলোশো, সতেরোশো, আঠারোশো এর মধ্যেই দাম। এদিকে আছেন, এদিকে বড় বড় ইলিশ একটু দেখতেছি, ইলিশ একটু বড়। এটা কতটুকু ওজন ভাই?
এক কেজি চারশো গ্রাম, তিনশো গ্রাম।
এক কেজি চারশো তিনশো। কত করে কেজি?
কথা কইবেন না, পঞ্চাশ টাকা রাউন্ড।
কত করে কেজি ভাইয়া?
আপনি শুধু বেশি আপনি নিজে হারা এক কেজি মাছ দিয়ে দিছি।
আর কথা বলে আমরা সবার সামনে দেখাইলাম
আচ্ছা দেখি আমরা কত করে বিক্রি করতেছি উনি।
মাছের মতো মাছ এগুলা। আপনি যদি ব্যবসায়ী হয়ে
আপনি যার মধ্যে তারা দেন, মাছ যদি খারাপ হয় রিটার্ন টাকা।
কত করে কিনতেছেন ভাই? আঠারোশো। এটা কত? দেড় কেজি ওজন? আচ্ছা, আঠারোশো করে কিনতেছে, দেড় কেজি ওজন।
মহিলা হ্যাঁ মহিলা অনেক তারপর লাস্টে দাম আপনি দেখি এমন নাই।
বিক্রি হয়ে যাচ্ছে সব ইলিশ।
ভেতরে আরো আমরা আজকে অন্য মাছ দেখাচ্ছি না আপনাদেরকে, আমরা শুধু ইলিশের দামটা দেখাবো। আজকে শুক্রবার ইলিশের দামটা দেখে আজকে আমরা দেখুন অনেক ইলিশ বিক্রি হচ্ছে।
আট হাজার পঁচাত্তর, সতেরোশো, সতেরোশো।
সতেরোশো টাকা করে আট হাজার পঁচাত্তর টাকা বিক্রি হইল।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছে।
এটি কত বেচতেছেন? কতটুক মাছ? কতটুক?
এগারোশো বারোশো।
দুই কেজিটা কত করে?
বারোশো তেরোশো গ্রাম আঠারোশো টাকা বিক্রি করছে।
দুই কেজি এক কেজি ছয়শো আছে একটা, ওইটা রেট দিতে পারবেন উনিশশো টাকা কেজি।
কত রে?
দুই কেজি কত বেচছেন? পঁচিশশো টাকা করে। দুই কেজি পঁচিশশো টাকা করে বিক্রি করছেন। আর আজকের লেগে কালকে দাম কমতেও পারে বাড়তেও পারে। এগুলো এক কেজি একশো দুইশো গ্রাম আঠারোশো টাকা করে কেজি।
আরে এটা সতেরোশো আপনাদের সতেরোশো বন্যা।
কোন জায়গার ইলিশ?
এটা হচ্ছে কি বরিশাল পদ্মার ইলিশ, রূপালী ইলিশ, এটা রূপালী।
বরিশাল। এক কেজি ছয়শো সাতশো, এখানে বাইশশো টাকা একজন, বাইশশো টাকা কেজি।
জি, বাইশশো টাকা কেজি।
ডিম সহ না ডিম ছাড়া?
দেখাইলাম লাল দেখে
ডিম সীমিত আছে, বড় মাছের সীমিত ডিম থাকবেই।
হালকা ডিম আছে।
হ্যাঁ, হালকা।
একই
দাম তো বেশি।
এখন আবার হঠাৎ করে মাছের দামটা বাইরে গেছে। মাছের দাম এই পরশু দিন কিছু কম ছিল, এখন একটু আবার দাম বাড়তি।
হ্যাঁ,
মাছ আসতে পারে না, তারপর মাছ ধরতেও পারতেছে না বন্যার কারণে।
আচ্ছা
বন্যা হয়ে গেছে, গাড়িও আসতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা, ওকে, thank you very much. তো দর্শক শুনলেন, উনি বললেন যে বন্যার কারণে গাড়ি আসতে পারতেছে না, যে কারণে দাম বেড়ে গেছে, একটু হালকা দাম বেড়ে গেছে। এইটা এক কেজি সাতশো আটশো গ্রাম ওজন, উনি বাইশশো টাকা বিক্রি করতেছেন। বাইশশো টাকা কি ফাইনাল নাকি একটু কম আছে?
দুই হাজার লাস্ট হচ্ছে দুই হাজার।
দুই হাজার টাকা লাস্ট, দুই হাজার টাকা। তো দুই হাজার টাকা বিক্রি করতেছেন উনি, এক কেজি সাতশো আটশো গ্রাম ওজন, দুই কেজির চেয়ে কিছু কম। এই এই পাশে দেখুন বড় বড় ইলিশ, বাজারে কিন্তু বড় বড় ইলিশ আসছে, অনেক বড় বড় ইলিশ, অনেক বড় বড়।
যেরকম রূপ এরকম গুণ,
এরম রূপ এরম গুণ,
এই যে যেরকম রূপ এরকম গুণে, এই যে যেরকম রূপ এরকম গুণ, দেখছেন?
একটু দেখাই। বাহ বাহ বাহ, খুব সুন্দর ইলিশ,
যেরকম রূপ এরকম গুণে গোলাম তো।
বড় মাছ
এই যে দেখছেন,
বাহ খুব সুন্দর ইলিশ।
এর চেয়ে ভালো ইলিশ মাছ হতে পারে না, যা যত চাপাবাজি করুক।
বড় ভাই সমান লাগলে নিবেন?
কত করে ইলিশ?
এটা কেজি পঁচিশশো একদম, কোন দামাদামি হবে না।
ওজন কতটুকু?
চারটে ষাট কেজি, চারটে ষাট কেজি,
চারটা সাত কেজি, চারটায় সাত কেজি, পঁচিশশো টাকা কেজি।
হ্যাঁ একদম। আর এটা নিতে হবে ষোলোশো টাকা কেজি, এক কেজি একশো গ্রাম দুশো গ্রাম,
এক কেজি একশো গ্রাম দুশো গ্রাম হচ্ছে ষোলোশো টাকা কেজি।
ষোলোশো টাকা কেজি।
আর বড়গুলো হচ্ছে পঁচিশশো টাকা চাচ্ছে উনি,
ষোলোশো টাকা কেজি নি? কি করলো? ষোলোশো টাকা কেজি,
জি।
ষোলোশো টাকা এক কেজি দুইশো গ্রাম, এক কেজি দুইশো গ্রাম গুলো।
আর এগুলো আছে এক কেজি আটশো গ্রাম,
এক কেজি দুইশো গ্রাম।
আর এক কেজি আটশো গ্রাম যেগুলো, এগুলা
এটা এক কেজি আটশো গ্রাম নশো গ্রাম। এটা ডিম হলে হচ্ছে আড়াই কেজি, ডিম হলে আড়াই কেজি দেখ একটা ওজন।
এটা কত? এটা কত? আর এটা কত?
এটা দাম চাই আড়াইশো, যদি দামাদামি না করেন একদম ওই হারে ইউটিউবে যা বলে দিচ্ছি তাই একদম পঁচিশশো, এটা ষোলোশো।
আর এটা? আর এটা?
এটা পঁচিশশো বলছে আর এটা ষোলোশো,
হ্যাঁ, ওই একজনের
আসেন আসেন রূপালী।
ষোলোশো।
ভিডিও বলে দুশো টাকা কম কয়, তিনশো টাকা কম কয়, পরে বাজার কাস্টমারে আয়া বিরক্ত হয়ে যায়।
হ্যাঁ
আমি দুশো কম করতে পারি না, আমি দুশো বেশি কিনি
এখন এটা কম হবে নি? এটা কম হবে? এটা কম হবে?
না, হবে না ভাই, না না।
এটা কম হইলে বলেন পনেরোশো।
দর্শক, ইলিশ আছে, অনেক ইলিশই আছে, বিক্রিও হচ্ছে, মানুষ কিনতেছে না, দাম তো আপনারা শুনতেছেন।
আমি বুঝছি আপনি কোনটা নিতেন,
এটা একটু ছোট ইলিশ, কত করে ভাইয়া?
ভাইয়া এটা বেচতে আছি চোদ্দশো পঞ্চাশ,
আমারটা আমি জানি আপনি কোন মাছটা কিনেন
এক কেজি ওজন নাকি কম?
এক কেজির কাছাকাছি।
কোনটা নিতেন।
এক কেজির কাছাকাছি, চোদ্দশো পঞ্চাশ,
আমি ব্যবসা করি,
ডিম ছাড়া এটা ভালো মাছ, এই জন্য
ডিম ছাড়া।
এই জায়গা লোক একের মাল।
আর এই বড়গুলা কত করে বিক্রি করছেন?
বড় বেচতে আছে সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, এক কেজি চারশো গ্রাম, এক কেজি চারশো গ্রাম।
সতেরোশো পঞ্চাশ। এটা কত ওজন কতটুকু? এক কেজি চারশো গ্রাম, এক কেজি চারশো গ্রাম ওজন, সতেরোশো পঞ্চাশ। দেখুন এই পাশে মানুষ, অনেক মানুষ ইলিশ কিনতেছেন। ইলিশ কিন্তু কেনা বন্ধ নাই দর্শক, ইলিশ মানুষ কিনতেছেন। এখানে যত যে দাম বলুক না কেন ইলিশ কিন্তু সবই বিক্রি হয়ে যাবে। মানুষ ঠিকই, এই যে দেখুন ভরে কিন্তু ইলিশ কেনা হচ্ছে। হ্যাঁ, কাজে এই দামে কিছু যায় আসে না,
না মিথ্যা কথা আছে, এই দেখতে মিথ্যা কথা আছে কোনো ডিম হবে মা ভালো, ডিম হবে,
যাই হোক ইলিশ কিন্তু কিনতেছে।
কোনো মিথ্যা কথা মাত পারি দেখতে দেখতে ভালো, কথা ভালো দিব। এটা কেজির উপরে আছে, এক কেজি আছে, এক কেজি আছে, আমরা দেখা দেখা
একটু দেখাই আপনাদেরকে,
মাছ হলো মাছ ভালো হবে, মাছ ডিম হবে, মাছ হবে।
রাখবেন কত লাখ?
কটা নিবে? একদম চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ টাকা বেশি হবে, পঞ্চাশ টাকা বেশি হবে
একদম চোদ্দশো। এটা কি এক কেজি ওজন হবে মামা?
না না না, নয়শো সাড়ে আটশো।
নয়শো সাড়ে আটশো, চোদ্দশো টাকা রাখতে পারবেন। এ পাশে আর একটু ছোট আছে। আসসালামু আলাইকুম ভাই, আছেন ভালো?
বললাম আলহামদুলিল্লাহ ভালো।
এগুলা কতটুকু ওজন সাইজ?
এগুলা সাড়ে সাতশো গ্রাম, সাতশো গ্রাম,
সাড়ে সাতশো সাতশো গ্রাম। কত করে বিক্রি করতেছেন?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। কোন জায়গার ইলিশ?
এটা চাঁদপুর।
চাঁদপুরের। চাঁদপুরের ইলিশ বলতেছেন, বারোশো টাকা করে কেজি বিক্রি করতেছেন। এটা ছয়শো গ্রাম সাতশো গ্রাম ওজন, বারোশো টাকা করে।
ভাই নেবেন না মাছ?
এই পাশেও দেখুন ইলিশ আছে।